নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন সেশন নিয়ে চলে এসেছি, খুব ইম্পর্টেন্ট সেশন। তো চলো শুরু করা যাক। দেখো, কিছু কিছু তোমার সেন্টেন্স থাকে যেগুলো তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তার ট্রান্সলেশনগুলো দেখা গেলেও ঠিক সেগুলো কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে করতে হয়। আবার কিছু কিছু জিনিস এমন থাকে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকলেও তার সেন্সটা কিন্তু পাস্ট ইনডিফিনাইটের হয়, ঠিক যেমন এইটার, ঠিক। তো আমরা সেরকমই আজকে জিনিস শিখবো। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। তো চলো দেখো, ফার্স্টটা কি বলছে, সে গতকাল কলকাতায় পৌঁছেছে। গতকাল হয়ে গেছে, তাহলে কি হবে? He has reached Kolkata yesterday. তো আমরা করতে পারবো না, কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে প্রেজেন্টের গল্প দিতে হবে, ঠিক। তা গতকাল বলে দিয়েছে, তার মানে কি হবে? He reached Kolkata yesterday, full stop. উনিশশো সাতচল্লিশ সালে সরি ইংরেজরা ভারত ত্যাগ করেছে, তাহলে কি হবে? The English left India in the sorry year of nineteen forty seven, ঠিক। নেক্সট দেখো, তিন বছর আগে এই আইনটি পাস হয়েছে, তিন বছর আগে, তার মানে তো পাস্ট টেন্স বুঝতেই পারছো, তাহলে কি হবে? দিস, ঠিক আছে, তিন বছর আগে, তাহলে তার মানে হচ্ছে তোমার পাস্ট ইনডিফিনাইট হবে, ঠিক। তাহলে this law was passed three years ago, ঠিক। এখানে তোমার প্যাসিভ ভয়েস করা হলো। আমরা অ্যাক্টিভ প্যাসিভ শিখবো, তো তার আগে জাস্ট এটা বলা হলো, কেউ তো লটা তো নিজে নিজে পাস হয়নি, কেউ পাস করিয়েছিল, তাই এখানে তোমার প্যাসিভ ভয়েস হলো। আমরা অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস শিখবো যখন, তখন আমরা ভালো করে ওইগুলোকে দেখবো, ঠিক। তো দেখো, রজত গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। Rajat passed the higher secondary examination in previous year, full stop, ঠিক আছে। নেক্সট দেখো, সূর্য উঠেছে। দেখো সূর্য উঠেছে, তার মানে উঠেছে, তোমরা বলবে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, না, সূর্য উঠেছে এটা অলওয়েজ হচ্ছে তোমার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাই কি হবে? The sun is up, সূর্য উঠেছে। আমার পিতার বয়স ষাট হয়েছে, আমার পিতার বয়স ষাট হয়েছে, মানে এক্ষুনি তো হলো না, এরকম তো আমরা বলি না, না, ঠিক। তাহলে কি হবে? My father is in the sixties. দেখো আকাশ মেঘলা হয়েছে, স্কাই is cloudy, ঠিক, হ্যাজ ক্লাউডি নাও, এরকম আমরা করতে পারবো। The sky has cloudy now এরকম আমরা করতে পারবো না, কারণ হ্যাজের পরে আমরা সবসময় একটা ভি থ্রি ফর্ম বা পারবে পাস্ট পার্টিসিপল ফর্ম বসাই, ঠিক। হুম, ঠিক আছে। নেক্সট দেখো, তিনি উভয় সংকটে পড়েছেন, তিনি উভয় সংকটে পড়েছেন, তাহলে কি হবে? He is in a dilemma, ঠিক, he is in the dilemma, ঠিক। তো এটা হচ্ছে যে তোমার সরি ডবল এম এ, হুম, এই যে ইন এ ডিলেমা, এটা হচ্ছে একটা ইডিয়াম, ঠিক, যার মানে হচ্ছে তোমার উভয় সংকট, ঠিক। ইডিয়াম তোমাদের আমি পরে পড়াবো, ঠিক। এই ইন এ ডিলেমার অর্থ হচ্ছে উভয় সংকটে পড়া, ঠিক আছে। তো বন্ধুরা আজকের সেশন এই পর্যন্তই ছিল। সেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, চ্যানেলটির পাশে থেকো, অবশ্যই ভালো থেকো, শিখতে থেকো।